শুধু দর্শক বন্ধুরা, বিকেলে ঘুরতে ঘুরতে চলে আসলাম। এই যে আমাদের এখানে কাঁঠাল ভাঙা হচ্ছে।
কাঁঠাল কেমনে ভাঙা লাগে যে আমরা এইভাবে আগে ভাঙছি। নেন, খাওয়া শুরু করেন, খাওয়া শুরু করেন। এইভাবে আমরা আগে ভেঙে ভেঙে খাওয়া ফেলাইতাম। কোন সময় যদি চাকু থাকতো একটা কাঠ দিয়ে টান দিতাম, কাঁঠালটা ভাঙা যেত। এখন তো চাকু কাটার কিছু নাই।
প্রতিযোগিতা হবে কাঁঠাল খাওয়ার, তুমি খাওয়া আগে একটা খাইয়া দেখো।
কাঁঠাল খাওয়া মোটামুটি বিসমিল্লাহির রহমানির রহিম।
মিষ্টি নি, মিষ্টি নি, মিষ্টি নি, মিষ্টি নি।
আমি সবার আগে খাই,
না বিতীত না, বিতীত না।
প্রিয় ভাই বোনেরা, আপনারা জানাবেন কার কার কাঁঠাল খেতে পছন্দ। গাজীপুর কাঁঠালের দেশ গাজীপুর, এখানে মাঠে ঘাটে যে কোনো জায়গায় আমরা এইভাবে কাঁঠাল খাই।
ভালোই, খারাপ না।
ভাই আসো।
মিষ্টি কম না, আবার ইয়ার মধ্যে বাজে থাকে।
মিষ্টি কম।
শুনবে কি প্রত্যেকদিন বিকেলে এখানে কাঁঠাল খাওয়া হয় নাকি?
প্রায় প্রায় খাই অবশ্য।
প্রায় প্রতিদিনই আমরা আরো
আমাদের কাঁঠাল খাওয়া অভ্যাস আছে।
আছে ওই যে আমি সেলিম মাসুম, তারপরে যখনই পাই তখনই খাইছি।
তারপরে চিড়া হলে ভালো হয়, এরপরে চাউলের গুঁড়া এগুলো হলে আর একটু ভালো হয় খাওয়া দাওয়া। সকালে নাস্তা আর কি ওটা দেওয়া খাওয়া দাওয়া সুবিধা হইতো। এখন তো ওগুলো নাই, এখানে আমরা শখ করে কিনে নিয়ে আসছি, তাই শুধু কাঁঠালই খাইতেছি। হ্যাঁ সেলিম, খাও না কাঁঠাল।
কাঁঠাল খাচ্ছি।
আপনারা অনেকেই দেখতে পাচ্ছি এই ভিডিওটা দেখতেছেন, নিশ্চয়ই পছন্দ করছেন।
কাঁঠাল দিয়ে ইয়া খাওয়া যায়,
ভিডিওটা শেয়ার করবেন নিশ্চয়ই। আমাদের এই কাঁঠাল খাওয়ার দৃশ্য আমরা আসলে পৌঁছে দিতে চাই অনেক মানুষের মধ্যে, কারণ কাঁঠাল হচ্ছে দেশি ফল এবং বেশ উপকারীও বটে।
কাঁঠাল দিয়ে অনেক কিছু বানানো যায়, 26টা আইটেম বানানো যায়, বার্গার, কাঁঠালের বিরিয়ানি।
ও তালুকদার ভাই, আইন কাঁঠাল খাবেন
দেখো না
কে? আরে কাঁঠালের মধ্যে মজা জিনিস আছে নাকি?
কাঁঠাল আমারও অতটা পছন্দ না, কারণ কাঁঠাল খেলেই আমি একটু মোটা মানুষ তো, গরম লাগে অনেক বেশি। সেলিম, তুমি কি কাঁঠাল খাও না নাকি?
কাঁঠাল খাই, কিন্তু এখন এই যে নিয়ে নিয়ে আইছি তো এর লেগে খাইতে পারতেছে না।
খাবি না আমরা কাঁঠাল মতো তো,
মানে এখন
খাবার না টেয়া দিবা কে? টেয়া দিবা না কে?
তাহলে আনা লিখে দু একটা
টাকা লাগবো, টাকা নিবেন, এর লেগে কাঁঠাল খাইয়ে টেয়া দেওয়া লাগবে, কোনো কথা আছে?
হ্যাঁ
এখানে কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা চলতেছে, দুজন মানুষ একটা কাঁঠাল কিভাবে খেতে পারে না, এখানে একজন আরেকজন আছে, তিনজন মিলে একটা কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা।
এর এক টাকার হলে একজনেরই হইছে না,
হ্যাঁ,
একজনেরই হইছে না। আমার মতো মানুষ
এই একটা পুরো কাঁঠাল আপনি একা খাইতে পারবেন?
একা হইছে না।
আসেন আসেন, আপনি আমাদের সাথে একটা কাঁঠাল খান, কোষ খান, বসেন
না না না,
ভাই খান, খান,
বসেন, একটা কাঁঠাল খান। আরে বসেন, একটা কোষ খান।
না না।
আরে খান খান, বসেন বসেন।
আরে বহেন বহেন বহেন।
যেমন আমি খাই, আমি সব খাই না।
কাঁঠালের বিচিগুলো অবশ্য সুন্দর আছে, তরকারি খাওয়ার সুবিধা হবে অথবা ভর্তা খাওয়ার সুবিধা হবে। কাঁঠালের অবশ্য অনেক কিছুই খাওয়া যায়, কাঁঠালের বিচি দিয়ে ভর্তা খাওয়া যায়, তরকারি খাওয়া যায়, শুটকি দিয়া, লতা দিয়া, আর তারপরে কাঁঠালের বিচি দিয়ে ভুনা করলে বেশ খুব ইন্টারেস্ট হয়, এর মধ্যে চিংড়ি মাছ মিক্স করলে হ্যাঁ আরো খুব মজা হয়।
সব খাওয়া যায়, সব কিছু দিয়ে খাওয়া যায়। খাইলাম আমি, আল্লাহ খাওয়াইলো। না, আমি তো কারো খাই না।
কাঁঠালের বিচি সাইজগুলো অবশ্য ভালো আছে, খুব সুন্দর আছে, এগুলো নিয়ে গেলে তরকারি খাওয়া অথবা ভর্তা খাওয়া ভালো হতো। যাক কাঁঠাল খাওয়া
কি মনির ভাই কাঁঠাল খেতে আসেন, একটা কোষ খেয়ে দেন। আসেন আসেন, সবার উদ্দেশ্যে দেশি ফল খাওয়াকে উৎসাহিত করেন, এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করেন। দেশি ফল খেয়ে হন ধন্য।
মনু ভাই ওই যে অনেকগুলো বেশি গেছে, সবচেয়ে বেশি খেয়েছে মনু ভাই আর একবার, আমি এখন একটাও খাই নাই। আমার খাওয়া শেষ, এবার বেশি কেন হবে, এ কটা খেয়েছে, যে বেশি খাইছে সেটা বেশি দিব।
আমার কিছু বেশি গোনা হবে না, আমার বেশি অর্ধেক গেছে তালুকদার বের খেত।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11টা, 12টা, 13টা, 14টা, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, একবার 32 টাকা গেছে। মনু ভাই তো অনেকগুলো খাইছে, মনু ভাই তো গনে শেষ করে দেবো না। আমি খাইছি মাত্র দুইটা। আলহামদুলিল্লাহ অনেক কাঁঠাল খেলাম।